তো আপনারা ভোটার কার্ডের ছবি চেঞ্জ করার জন্য আপনারা নিজের মোবাইলের গুগল ক্রোমটাকে খুলবেন আর এই সার্চ বারে এসে আপনারা এখানে লিখবেন NVSP। আপনারা এটি লিখে সার্চ করবেন। তারপরে আপনারা NVSP লিখে আপনারা নিচের দিকে একটি অপশান দেখতে পাবেন যে ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া। তো আপনারা এই লিঙ্কের উপর একবার আপনারা ক্লিক করবেন, কিংবা আপনারা এটি লিখে আপনারা সার্চ করলেও তো আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইলেকশন কমিশনারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন পোর্টালটাকে। এখানে আপনাদের কাজ হলো এখানে আপনাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। যারা নতুন তো আপনাদেরকে এখানে রেজিস্ট্রেশন করাতে হবে। তো আপনারা এখানে সাইন আপে ক্লিক করবেন, রেজিস্ট্রেশনটা করিয়ে নেবেন। দেখুন এখানে সিম্পল স্টেপ আছে, আপনাদেরকে বলে দিই, আপনারা সেটা করে নেবেন। আপনারা এখানে মোবাইল নাম্বার দিবেন, দেওয়ার পর এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ক্যাপচারটা দেখে দেখে আপনারা কিন্তু এখানে ইন্টার ক্যাপচারের ঘরে বসাবেন। বসলে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে আপনারা এখানে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম এখানে দিবেন, এখানে পাসওয়ার্ড আপনারা সেট করবেন। তারপরে কনফার্ম পাসওয়ার্ডে যে পাসওয়ার্ডটা আপনারা এখানে দিবেন সেই পাসওয়ার্ডটা আপনারা এখানে বসাবেন। বসিয়ে দিয়ে রিকোয়েস্ট ওটিপির ঘরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইলে একটি ওটিপি যাবে। ওটিপি দিয়ে সাবমিট করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এখানে রেজিস্ট্রেশনটা করে নিতে পারবেন। ফার্স্ট স্টেপে যারা এই পোর্টালে রেজিস্ট্রেশন করেননি, এই পোর্টালে আপনাদেরকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। করার পর এরপরে আপনারা কিন্তু এই যে এখানে লগ ইন অপশান দেখতে পাচ্ছেন, এই লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এভাবে অপশান চলে আসবে। মোবাইল নাম্বার, ইমেল আইডি বা এপিক নাম্বার যে কোনো একটি আপনারা এখানে দিবেন। তো এখানে আপনারা যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে আপনারা দিবেন। দেওয়ার পর পাসওয়ার্ড আপনারা যেটা সিলেক্ট করলেন সেটা দিবেন। ক্যাপচারটা দেখে দেখে আপনারা এখানে ক্যাপচার বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে তারপরে আপনারা রিকোয়েস্ট ওটিপির ঘরে ক্লিক করবেন। আপনারা কিন্তু এভাবে দেখতে পাবেন আপনাদের মোবাইলে ওটিপি যাবে। জাস্ট আপনারা ওটিপি বসিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লগ ইন হয়ে গেছি। লগ ইন হওয়ার পর আপনারা কিন্তু এখানে ফর্ম সেকশনে অনেকগুলো ফর্ম দেখতে পাবেন। 6 আছে, তারপরে ফর্ম 6-এর এ আছে। এভাবে আপনারা অনেকগুলো ফর্ম দেখতে পাবেন এখানে এই সাইডে। তো ফর্ম 7 দেখতে পাচ্ছেন এখানে, তারপরে ফর্ম আপনারা 8 দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফর্ম 8 রয়েছে। তো জাস্ট আপনারা এই যে হলুদ কালারের বর্ডার রয়েছে, জাস্ট আপনারা এখানে একবার ক্লিক করবেন। তো আপনারা এইভাবে দেখতে পাবেন। দুটো অপশান দেখতে পাচ্ছেন, সেলফ অর্থাৎ ভোটার কার্ড দিয়ে যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে এখানে ক্লিক করবেন। আমি এখানে আদার্সে ক্লিক করলাম। ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দেবেন। ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে সাবমিট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি আদার্সে ক্লিক করে একটি ভোটার কার্ডের নাম্বার বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমরা এখানে এবার সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের রাজ্যের নাম দেখতে পাবেন, তারপরে আপনার অ্যাসেম্বলি, তারপরে দেখতে পাবেন এখানে আপনার পার্ট নাম্বার অর্থাৎ আপনি যে বুথে ভোট দিচ্ছেন তার এখানে নাম্বারটা আপনারা দেখতে পাবেন।
তারপরে সিরিয়াল নাম্বার, নাম দেখতে পাবেন, আপনার লাস্ট নেম দেখতে পাবেন অর্থাৎ সারনেম, তারপরে আপনারা এখানে গার্জেনের নাম দেখতে পাবেন। দেখে নেওয়ার পর আপনারা সমস্ত কিছু ঠিকঠাক মিলিয়ে নেওয়ার পর তারপরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে একটি ওকে অপশান দেখতে পাবেন। এই যে এখানে আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে চারটি অপশান দেখতে পাবেন। পরে আপনারা এই অপশানটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে আপনারা নিচের দিকে ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই তো আপনারা কিন্তু এই 8 নম্বর ফর্মে কিন্তু চলে আসবেন, যেটা আপনারা কারেকশান করতে পারবেন। তো আপনারা এখানে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা নিজের রাজ্যের নাম দেখতে পাবেন, তারপরে আপনারা এখানে ডিস্ট্রিক্টের নাম দেখতে পাবেন। দেখার পর তারপরে আপনারা এখানে অ্যাসেম্বলি দেখতে পাবেন। তারপরে আপনারা এখানে নেক্সট একটা অপশান দেখতে পাবেন, এখানে আপনারা নেক্সটে ক্লিক করবেন। যে বি ডিটেলস রয়েছে, আপনার নাম এখানে দেখতে পাবেন, ভোটার কার্ডের নাম্বার আপনারা এখানে দেখতে পাবেন। দেখে নেওয়ার পর তারপরে আপনারা যদি আধার কার্ড যদি লিঙ্ক করতে চান তাহলে আপনারা এখানে ক্লিক করে আধার নাম্বারটা আপনারা দিতে পারেন। তারপরে আপনারা এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। এখানে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে আপনারা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা কি কারেকশান করতে চাইছেন ভোটার কার্ডের, এখানে আপনারা অনেকগুলো অপশান পেয়ে যাবেন। নাম, তারপরে জেন্ডার দেখতে পাবেন, date of birth, relative type, relative name, address, mobile number, photo. এখানে আপনারা এই ফটোতে ক্লিক করবেন। ফটোতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ফটো অপশান চলে এসেছে, যেখানে আপনাদেরকে ফটোটা আপলোড করতে হবে। তো আপনারা এখানে ফটোটা আপলোড করবেন। আপলোড করার জন্য আপনাদের মোবাইলের গ্যালারিটা খুলে যাবে। তো আমি এখানে যে কোনো একটি ফটো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই ফটোটাকে এবার আমরা আপলোড করব। দেখতে পাচ্ছেন ফটোটা। এবার আপনারা জুম ইন জুম আউট করতে পারেন। এখান থেকে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা সেভ অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ফটো কিন্তু চলে আসলো, এখানে সাকসেসফুলও কিন্তু দেখিয়ে দিয়েছে। দেখিয়ে দেওয়ার পর তারপরে আপনারা নেক্সট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু তারপরে আপনারা এখানে একটি ডেট দেখতে পাবেন, যে ডেট আপনারা অ্যাপ্লিকেশানটা করছেন সেই ডেটটা আপনারা এখানে দেখতে পাবেন। তারপরে আপনারা প্লেস দেখতে পাচ্ছেন এখানে। তো আপনারা এইখানে নিজের গ্রামের নাম লিখে দিতে পারেন। এবার নেক্সট অপশানে ক্লিক করব। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচার রয়েছে। এই ক্যাপচারটা দেখে দেখে আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে তারপরে আপনারা এখানে ক্যাপচারটা বসিয়ে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সেটি করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশান দেখতে পাচ্ছেন। এই প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা কিন্তু এখানে সমস্ত কিছুই দেখতে পাবেন। আপনার ভোটার কার্ডে কী কারেকশন করলেন সেটা আপনারা দেখতে পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভোটার কার্ডের শুধুমাত্র ছবিটা চেঞ্জ করছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভোটার কার্ডের ছবিতে ক্লিক করা আছে আর এখানে ছবিটা দেখতে পাচ্ছেন। এখানে দেখে নেওয়ার পর তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন, সমস্ত কিছু দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা ভোটার কার্ডটা। আপনারা এখানে সাবমিট বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, এই সাবমিট অপশানে একবার আপনারা ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করবেন, এখানে ইয়েস দেখতে পাবেন, আপনি কি ফর্মটা সাবমিট করতে চাইছেন কিনা। তো আপনারা এখানে দেখে নেবেন।
তো আপনারা এখানে ইয়েস অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটি রেফারেন্স নাম্বার দিয়ে দিচ্ছে এবং অ্যাকনোলেজমেন্ট ডাউনলোড করতে বলছে। তো আপনারা এটি ডাউনলোড করে রাখবেন আপনারা, কিংবা এটি দিয়ে আপনারা চেক করতে পারবেন আপনার ভোটার কার্ডের ছবিটা চেঞ্জ হয়েছে কিনা। তো এইভাবেই কিন্তু আপনারা ভোটার কার্ডের ছবি চেঞ্জ করতে পারেন। কিছুদিনের মধ্যেই আপনার ভোটার কার্ডের ছবিটা চেঞ্জ হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনারা ভোটার কার্ডের ছবি চেঞ্জের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।